একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, দলীয় প্রধান রাষ্ট্রপ্রধান হতে পারবে না। আমরা বলেছি যে পরপর পরপর না, আমরা বলেছি যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। একজন ব্যক্তি যদি দুইবার প্রধানমন্ত্রী হয়, তার জীবনে আর কিছু পাওয়া লাগে? শেখ হাসিনা চারবার প্রধানমন্ত্রী ছিল, তাতে কি হয়েছে? সর্বশেষ ঘৃণার পাত্র হিসেবে আজকে আমাদের কাছে সে আবিষ্কৃত হয়েছে। সুতরাং আপনি যত ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করবেন, এই ক্ষমতা একসময় আপনার জন্য কাল হবে। এই কারণে আমরা বলছি ক্ষমতার ভারসাম্যের কথা। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে। এই কথাগুলো আমরা আমাদের ঘোষণাপত্রে ওই সময় বলেছি। বাংলাদেশে 18 সালের পরে যতগুলো আন্দোলন, যতগুলো ইতিহাস সৃষ্টি হয়েছে, তার মূল নায়ক ছিল ডাকসুর ভিপি নুরুল হক নূর। এটি কি মিথ্যা? এই ইতিহাস কি কেউ অস্বীকার করতে পারবে? আজকে এই যে মানুষগুলো আমাদের সাথে যুক্ত হয়েছে কেন? কারণ গণ অধিকার পরিষদ সঠিক পথে রয়েছে। 24 সালের নির্বাচনে আমাদেরকে বলা হয়েছিল নির্বাচনে যাওয়ার জন্য এমপি মন্ত্রী হয়ে যাবা। আমরা বলছিলাম না, আমরা সংগ্রাম করছি, আমাদের সংগ্রামী চরিত্র রয়েছে, আমরা আপোষকামী হয়ে আমরা এই নির্বাচনে যাব না। আমরা ওই সময় থেকে বলে আসছিলাম এই সরকার টিকবে না। আমাদের সভাপতি বিভিন্ন সময় বলেছে যে এই সরকার টিকতে পারবে না, এই সরকার টেকার মতন যে ধরনের ভিত্তি দরকার এই সরকারের ভিত্তি নাই। অনেকে হাসাহাসি করেছে, অনেকে বিশ্বাস করে নাই। দেখেন আজকে প্রমাণ তো পেয়েছেন আমাদের সভাপতি যা বলেছিল আজকে সেটি হয়েছে। গণ অধিকার পরিষদ আগামীতে এদেশের নেতৃত্ব দিতে চাই। আমরা যেটি আগেও বলেছি, এখনো বলছি, আমরা আমাদের দলের দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আমাদের দলের নিবন্ধন পেয়েছি। আমরা আগামীতে 300 আসনে প্রার্থী দিতে চাই। আমরা আগামীতে বাংলাদেশে নির্বাচনে যেতে চাই আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের মাধ্যমে, তাদের সাথে নিয়ে। আমরা চাই বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। পুরাতন রাজনীতির মাধ্যমে 53 বছরে যেহেতু পরিবর্তন হয়নি, সুতরাং ভবিষ্যতে হবে, সেটি কিন্তু এখনকার তরুণ সমাজ, এখনকার জনগণ বিশ্বাস করে না। আর এই কারণেই কিন্তু এখন রাজনৈতিক সংস্কারের আলাপ হচ্ছে। যারা পুরাতন দলগুলো রয়েছে, এই দলগুলো যদি নিজেদেরকে পরিশুদ্ধ করে এবং সংস্কারের যে রাজনীতি, এই রাজনীতির সাথে তাল মেলাতে পারে, তাহলে কিন্তু তারা এগিয়ে যেতে পারবে। অন্যথায় ওই পুরাতন মান্দাত্তার আমলের যে রাজনীতি, ওই রাজনীতিকে আঁকড়ে ধরে বর্তমানের সাথে এগিয়ে যাওয়া যাবে না। বাংলাদেশের মানুষরা এখন পরিবর্তন, এই পরিবর্তনের রাজনীতি করতে চায় গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের চারটা মূলনীতি: গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ। এই চারটা মূলনীতির উপরে আমরা নির্ভর করছি। এই পাটাতনের উপরে দাঁড়িয়ে আজকে আমরা আমাদের সংগ্রামকে চালিয়ে যাচ্ছি। মহান মুক্তিযুদ্ধের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, যে মূলনীতি ছিল, সেটাকে আমরা বুকে ধারণ করেছি। আমরা মনে করি মহান মুক্তিযুদ্ধের যে স্বপ্ন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সেটি এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি।